এসছে বাংলাদেশ থেকে এসছে, এক কেজি একশো, এক কেজি সাইজ পনেরোশো টাকা, আর আটশো নয়শো আছে, এটি হলো বারোশো টাকা, আর একটা আছে আপনার পাঁচশো ছয়শো এক হাজার টাকা। সেরা সেরা সেরা।
বাংলার মাছ ওই চাঁদপুরের মাছ ভালো কোয়ালিটি আছে, পয়লা বৈশাখ উপলক্ষে ভালো মাছই আইছে। এটি ধরেন না মানে ফিজের মাছ আর কি, ফিজের মাছটা হলো এক কেজি একশো, এক কেজি হলো চোদ্দোশো টাকা, চোদ্দোশো।
তুমি খাইতে পারো ভাই, আমার খাওয়ানোর ক্ষমতা নাই।
আর একটা ফ্রেশ মাল আছে মানে কাঁচাটা, কাঁচাটা আছে সতেরোশো আঠারোশো টাকা এমন দাম হইব। এক কেজি দুইশো তিনশো, এক কেজি একশো এমন দাম, মানে আঠারোশো থেকে সতেরোশো। আর ফিজের মাছটা হলো দাম কম, চোদ্দোশো করে। আর মাছ ভালো আমদানি আছে, মাছ ভালো আমদানি আছে বা পয়লা বৈশাখের লেগে ভালো মাছ ভালো কোয়ালিটি আইছে।
মজুদ ভালোই এসছে।
চাঁদপুরের চাঁদপুরের মাছ হয়ে আইছে, ভালো মাছ, একদম অরিজিনাল চাঁদপুরের মাছ আইছে।
তাহলে একটু বেঁচে দেখা করে।